যে কোনো এবাদত বন্দেগীর ক্ষেত্রে যদি হাদিস থাকে কবুল হয় না, তার দুটো দিক, একেবারে শুদ্ধ নয় না কি কবুল হয় না, একেবারে শুদ্ধ নয় তার মানে তার ফরজও আদায় হয়নি, তার আদায় হয়নি, সেটা আবার আদায় করতে হবে। আর একটা হচ্ছে সে নেকি পাবে না। উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। বিনা উজুতে নামাজ হয়? হয় না। বিনা উজুতে নামাজ হয়? আচ্ছা, ধরেন আজকে যে একটু আগে এশা হলো, এশার নামাজকে বিনা উজুতে পড়ে নিয়েছে, পরে তার স্মরণ হয়েছে বা ইচ্ছা করে পড়লে তো অনেক ওলামারা কুফরি বলেছেন, এটিকে বড় কাবিরা গুনাহ করেছে, কিন্তু অনিচ্ছাকৃত ভুলে গেছিল, আর পরে মনে হয়েছে আরে আমার তো উজু নষ্ট হয়েছিল মাগরিব এশার মাঝখানে, তাহলে কি বলবেন? পুনরায় আদায় করতে হবে না হবে না? পুনরায় আদায় করতে হবে। তার লা তুকবালু সালাতুন বেগাইরে তোহরির, বেনা তাহারাতে সালাত কবুল হয় না, মানে সালাত শুদ্ধই হয় না, লা তাসিহ, সালাতের কোনো অস্তিত্বই নেই, নামাজ হয়নি, তার পুনরায় আদায় করতে হবে। কিন্তু আর একটি হাদিস বলি, এই তুকবালু দিয়ে আছে, কবুল হওয়া দিয়ে আছে, ওখানে কবুলের আলাদা অর্থ। যেই ব্যক্তি গণককে হাত দেখাবে তার 40 দিনের সালাত কবুল হবে না। ওয়ালা তুকবালু লাহু সালাত আরবাঈনা ইয়াওমান, তার মানে কি? তাহলে তাকে বলতে হবে তুমি যে গণকের হাত দেখিয়ে দিয়েছো, তাহলে সেই দিন থেকে 40 দিনে যত করে নামাজ হয় সব কাজা করো নাকি? মোটেই না। কি তাহলে এখানে এর 40 দিনের নামাজের নেকি পায়নি, কিন্তু তার ফরজ কাঁধের উপর ছিল, ওটা আদায় হয়ে গেছে। ঠিক ওই রকমই হারাম পয়সা দিয়ে কেউ যদি হজ করে তাহলে ফরজ আদায় হয়েছে, কিন্তু সে নেকি হজের জিরো, কিছুই পাবে না। দুনিয়া আখেরাতে যে ফলাফল রয়েছে, ফজিলত, সেগুলো পাবে না। চলেন তো মকবুল হজ, কেউ কেউ বলেছেন মকবুল হজ মাবরুর হজ হচ্ছে যেই হজ যে লোক দেখানো নিয়ত নেই, কারো শোনানো উদ্দেশ্য নাই, এখলাসের সাথে করেছে, লা রিয়া ওয়ালা সুমাহ, যে হজে যৌনাচার হয়নি, রাফাস, যৌনাচার জায়েজও আছে না জায়েজও আছে, জায়েজও আছে না জায়েজ আছে। স্ত্রী ছাড়া অন্যের সাথে যদি যৌনাচার হয়, মানে যদি আপনি আমোদ ফুর্তি করে একটু বিনোদনও করেন, আজকাল অনেকে যে চ্যাটিং করেছেন সেটাও যৌনাচার এক ধরনের, হ্যাঁ সেটাও জেনা, কথার জেনা, আপনি চ্যাটিংয়ের জেনা, কথা বুঝতে পারছেন? কথা যদি বলেন আপনি বেগানা মহিলার সাথে, তো সেটা হারামে জেনা না, জবানে জেনা, সেটা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটাই জেনা করে। এগুলো ছোট জেনা, ছোট জেনা ধীরে ধীরে মানুষকে বড় জেনা পর্যন্ত পৌঁছায়। অল ফরজ ও সাদ্দিক জালিক ও কাযিব নবী হাদিস রয়েছে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ জেনা করতে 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 একসময় এমন হয় যে তখন তার লজ্জা স্থান তার বাস্তবায়ন করে ফেলে, চান্স ফেলে, আর না হলে আল্লাহর ভয়ে সে ফিরে আসে হয়তো ওখান থেকে, আর না হলে ব্যর্থ হয়।
সব কিছু অনেক কথাবার্তা হয়েছে, হারাম কথাবার্তা হয়েছে, তারপরে দেখা সাক্ষাৎ হয়েছে, আর তারপরে চোখের গুনাহ হয়েছে, পায়ে হেঁটে গিয়েছে তার সাথে মিট করার জন্য, দেখা করার জন্য, তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলবের সবসময় মনে তার কথাই শুধু ঘোরাফেরা করে, তো কলবের জেনা হয়েছে। এই করতে করতে তারপরে চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হলো, আর সে বড় জেনা করতে পারল না। কিন্তু জেনা সবগুলি হয়ে গেছে প্রায়, শুধু ওই বড় জেনাটা বাদ দিয়ে। তো এতগুলি সাগিরা গুনাহ করলো, সাগিরাই থেকে যাবে নাকি? না, এখানেও কাবিরা হয়ে যাবে। তো কি বলছিলাম, এটা হচ্ছে হারাম যৌনাচার, যৌন সম্পর্কিত কথাবার্তা। আর হালাল যৌন সম্পর্কিত কথাবার্তা এহরাম অবস্থায় যদি না থাকে, প্রবাসে আছেন আর স্ত্রীর সাথে একটু আমোদ ভর্তি করছেন আপনি, হ্যাঁ তাই না, অনেক অনেক কিছু করছেন, বিনোদন করছেন, জায়েজ আছে। কিন্তু এহরাম অবস্থায় যদি করে তো হজে মাবরুর হবে না। ফমান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যেই ব্যক্তি নিজের উপর হজকে বিধিবদ্ধ করে নেবে, মানে এহরাম করে নেবে, ফরজ করে নেওয়া মানে এহরাম করে নিয়েছেন মানে হজ ফরজ হয়ে গেছে আপনার কাছে, আদায় করা, কমপ্লিট করা, আর এহরাম থেকে বেরিয়ে আসতে পারবে না শর্ত না লাগাইলে। তো ফালা রাফাস, যৌনাচার নেই, যৌন সম্পর্কে কোনো কথা নেই স্ত্রীর সাথে, ভদ্রভাবে কথা বলতে হবে, হ্যাঁ, যেমন মা খালা ফুফুর সাথে কথাবার্তা ওইরকমই যেই। আর ওয়ালা রাফাস ওয়ালা ফুসুকা, আর কোনো পাপাচার নেই, অন্য কোনো পাপ, ফাঁসি কাজ, আল্লাহ রসুল নাফরমানি কোনো কিছু করবেন না আপনি। এই ফসুকর মধ্যে সমস্ত গুণাগুলি চলে আসে। ওয়ালা জেদাল, আর বিশেষভাবে মানুষ যখন সফরে থাকে তখন মেজাজটা খিটখিটা হয়ে যায়, মেজাজ ফ্রি হয়ে যখন বাড়িতে নিজের জায়গায় আছেন ওরকম থাকে না, যেমন অসুস্থ অবস্থায় মেজাজ হ্যাঁ উড়ো থাকে খানিকটা, ঠিক ওরকম সফরে হয়। তারপরে এই সফর কষ্টের সফর, যত মানুষ কষ্টে থাকবে তত বেশি সামান্য কথা বিরক্ত হবে, আর সামান্য কথায় উত্তেজিত হয়ে যাবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে না, যার ফলে হজের সফরে এসে ঝগড়া বিবাদ হওয়া স্বাভাবিক। আর এটা যদি দেখতে হয় হাজি সাহেবদের বিল্ডিংয়ে চলে যান মক্কায় মদিনায়, দেখবেন তাদের অবস্থা, মনে হয় না যে এরা আল্লাহর ইবাদত করতে এসেছে, ইল্লা মাশাআল্লাহ। কি বোধ, আর হারাম কথাবার্তা, আর দুনিয়াদারি, কে কতটা উন্নতি করতে পেরেছে, কে কত জমি জায়গা সম্পদ ইত্যাদি করতে পেরেছে, আর তারপরে একটুতে আরে রান্না পাকা নিয়ে কে আগে কে পরে, হ্যাঁ খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া লাগিয়ে দিছে, সামান্য এক পিস গোস্ত নিয়ে একটু ডাল নিয়ে ঝগড়া করে লাগিয়ে দেবে, এইরকম চরিত্রের অনেকে অনেকে মনে হয় না যে এখানে একটা এবাদতের একটা দৃশ্য আছে, রুহানিয়াত, আধ্যাত্মিকতা আছে। বড় দুঃখ লাগে, কারণ অধিকাংশ লোক পয়সাওয়ালা, যারা অত দিনদার নয়, আর পয়সাওয়ালা হজে আসে, সুতরাং দিনদারদের সংখ্যা সেখানে আরও বেশি কমে যায় তখন, যার ফলে তাদের অবস্থা এরকম। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন।